ঠিকই আছে, আজকে 1:15 টাইম ঠিক।
এগিয়েছে একটু। কুমড়োর তরকারি, আলু কুমড়োর তরকারি, আর সাথে মাছের মাথা দিয়ে, মাছের মাথা দিয়ে আলু কুমড়োর তরকারি।
আর ওই যে দেখো আরেকজনকে,
আবার ওকে কিছু ওর খাওয়া হয়ে গেছে।
গুবলুকে দেখো কিরম লালু ভুলুর মতো একেবারে বসে আছে।
দেখাবে।
আজকে কুমড়ো তরকারি খেয়ে দেখি শাকের কুমড়ো আছে।
আমার কাছেও হবে কুমড়ো ছাদ বাগানে।
ওই ছোট্ট ছোট্ট টমেটোগুলো আমাদের গাছের নাকি?
হ্যাঁ,
এই কুমড়োগুলো ভালো, ছোটো ছোটো কুমড়োগুলো ভালো।
অফ সিজনে হলো আর কি। এই যে মাছের ঝোল, কাতলা মাছের পাতলা ঝোল, আর দুটো কালকের পাবদা মাছ ছিল ভাজা, এই যে ভেঙে গেছে যেটা।
দে আমাকে দে। পাবদা মাছ।
কেন তুমি তো নিলে, থাকলে থাকবে। আর হচ্ছে ডাল, আর হচ্ছে আলু ভাজা। খুব সিম্পল রান্না, খুব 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 সিম্পল গরমের রান্না। এরপরে পান্তা, তাই তো এপ্রিল মাস থেকে পান্তা খাবে।
কালকে ইয়ে আসলে লঙ্কা নিতে হবে, লঙ্কা তো নাই দেখলাম।
কি হলো, কিছু বলো?
আমি নির্বাক আজকে।
কেন?
আজকের রান্নার কোয়ালিটি মানে মানে কি বলে মেনু, হ্যাঁ মেনু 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 দেখে, মেনু চার্ট দেখে আমি নির্বাক, কথা নেই মুখে আমার,
মেনু দেখে, মেনু চার্ট দেখে, মেনু। তো মেনু চার্টে কি কি দরকার ছিল
কিছুই না, আমি বলতে পারছি না।
বলো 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 দেখি।
না বিতর্ক, আমি বললে, আমি কথা বললেই বিতর্ক, না না
বিতর্ক না, আমি তাহলে কালকে চেষ্টা করব মেনু চার্টকে পাল্টানোর।
বিতর্কের মধ্যে আমি আর যেতে চাই না।
ফুলকপি আছে। অনেকে বলছে আপনাদের রোজ রান্নার ধাঁচটা একরকম, একটু সোয়াবিন শাক, তারপর আর কি যেন বললো, ওগুলো একটু করুন।
ইউরিক অ্যাসিড বাড়ান, তারপর ইয়ের বাড়ান,
হ্যাঁ, সোয়াবিন আমাদের বাড়িতে খাওয়া হয় না, সব প্রত্যেকে ইউরিক অ্যাসিডের আক্রান্ত, তাই ওই জন্য সোয়াবিন
সয়াবিনে ভয়ঙ্কর ইউরিক অ্যাসিড আছে।
হ্যাঁ যে কোনো বিনেই আছে, ওই কারণে আমাদের একটু রেস্ট্রিক্টেড ভাবে খাওয়া হয়। এই কারোর ইউরিক অ্যাসিড, কারোর থাইরয়েড, কারোর সুগার, সব মিলিয়ে ওর মধ্যে অ্যাডজাস্ট করে করা হয়, তাই তো?
হুম।
ওই জন্য ওই সোয়াবিনটা তো একদমই টোটালি, আগে আমরা খুবই সোয়াবিন খেতাম, সোয়াবিনটা টোটালি বন্ধ, মুসুর ডালটা টোটালি বন্ধ, আর কি বন্ধ, অনেক কিছু এরকম বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, সব ওয়ান্স আপন এ টাইম।
এবার বাজারে গেলে গুবলুর জন্য মুসুরির ডাল আনবে।
শুধু বাড়িতে মুসুর ডাল আসে আমার গুবলুর জন্য। এবার কোনো কোনো দিন ছেলেদের খেতে ইচ্ছা করলে ওদের করে দিই, ব্যাস। হয়তো মুসুর ডালে সেটাও কালে ভদ্রে।
ঠিক ঠিক হয়ে যাচ্ছে, ঠিক হয়ে আছে।
ঠিক হয়ে আছে, তুমি খাও, তুমি খাওয়া শুরু।
খাও, মনোযোগ দিয়ে খাও, খাইয়ে
হুম হুম খাইয়ে, ওটাই আছে, খাইয়ে ঘুমায় পড়ো,
ঘুমায় পড়ো। হুম হুম
খাইয়ে ঘুমায় পড়ো। খারাপ কই হয়েছে কুমড়োটা? ভালোই তো হয়েছে।
আমি কুমড়ো কোনোদিন একটু আছে, জল দেয়নি,
হ্যাঁ, জল বেরিয়েছে।
একটুও জল দেয়নি আমি ঢেকে দিয়েছি, জল বেরিয়েছে।
কুমড়োটা মা করেছে, মা সত্যি এইগুলো রান্না করে ভালো, পেঁপের তরকারি, কুমড়োর তরকারি মা ভালো রান্না করে। আর আমাদের বাড়িতে গায়ক গাইছে, আসছে মনে হয় গলা। ওদিকে আবার কে ডাকছে, চলো খাও খাও তুমি খাও।
হুম।
আর ওয়েদারটা এমন হয়েছে শুধু ঘুম পাচ্ছে আমার, কিন্তু শুলে
পেপার। সেই চিত্তরঞ্জনে আমার মনে আছে, সে একটা ইয়ে ছিল এরকম <clears throat> বিক্রেতা, হকার বিক্রেতা আর কি, একটু বয়স্ক, পিঠে ব্যাগ ঝোলা, একটা বিশাল বড় ঝোলা, তার মধ্যে বই, আর আওয়াজ করতে করতে যেত ওরকম। লতা মঙ্গেশকর, কিশোর কুমারের গান পাবিন, হ্যাঁ গানের বই পাবিন,
ও গানের, না গানের বই পাবি।
তারপরে
পাবেন বলতো না, পাবিন।
লক্ষ্মীর পাঁচালি,
হ্যাঁ, লক্ষ্মীর পাঁচালী, মোহাম্মদ রফি, সাব্বির কুমারের গান পাবিন।
হ্যাঁ
আমরা ওভালে অবশ্য আড্ডা মারতাম, আর সাইড দিয়ে ওরকম যেত, আমরাও ওরকম আওয়াজ করতাম বেশ।
না না অনেকদিন শুনেছি, আমার ছেলেরাও শুনেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেসব
সাইডে মানে ব্যাগ।
পুরো সারা চিত্তরঞ্জন হেঁটে হেঁটে ঘুরতো বেটা,
দিন একদম পুরো হেঁটে হেঁটে ভদ্রলোক।
আর ওই চিৎকার করতে করতে।
হ্যাঁ, ভদ্রলোকের সত্যি সেই সকাল 9টায় বাসে করে নামতো, সারা চিত্তরঞ্জন ঘুরে আবার বাসে করে বেরিয়ে যেত আসানসোল।
আর লাস্টের দিকে জানি না আদৌ বিক্রি হতো কিনা।
নিশ্চয়ই হতো, না হলে আসতো কেন?
রান্নার বই পাবিন, ব্রত কথা।
আমিও দু একটা ওরকম গানের বই কিনেছিলাম তখন, যখন আমি হারমোনিয়াম টারমোনিয়াম নিয়ে একটু সাদাসাদি করেছিলাম আর কি। ওই স্বরলিপিগুলো দরকার ছিল, তো ওই স্বরলিপিগুলো ওই গানে থাকতো।
তাহলে তাহলে দুকলি গান শুনিয়ে দাও, তোমার গানের গলার অনেকে প্রশংসা করছে, দুকলি গান শুনিয়ে দাও।
উম, এখন এই মুহূর্তে মনে পড়ছে না। আমি শ্রী ভজ হরি মান্না, ইস্তাম্বুল গিয়ে জাপান কাবুল গিয়ে শিখেছি সহজেই রান্না, আমি শ্রী ভজ হরি মান্না।
এটা বললো ঠিকই, কিন্তু রান্নার র জানে না।
রা জানে না।
রান্না করতে গিয়ে আমার এসে যায় কান্না,
কান্না, হ্যাঁ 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 হ্যাঁ, রান্না করতে আমার এসে যায় কান্না।
আহা, কি সুন্দর লাইন, আহা। হিরে পান্না বুঝলি।
ওরে ডাবলু তুই খুন্তিটা আন না।
গুড় বলো না, আবার চেঁচাতে থাকবে ভয়ে।
গুবলু বলিনি, ডাবলু বলেছি।
ওই যে দেখুন, কেউ দেখেছে? দেখেন দেখেন দেখেন, এই দেখেন,
দারুণ দারুণ হয়েছে ঝোলটা,
দেখেন দেখেন কেমন করে দেখেন।
পাতলা ঝোল তো এখন ভালো লাগছে।
দারুণ।
বাবা কালকে ময়দার লুচি খেয়ে পেটটা ভার হয়েছে সবার।
তাই?
কালকে রাত্রে মেনুতে ছিল আলুর দম, লুচি আর মিষ্টি।
ও বাহ।
পুরো ময়দা ছিল না, একটু আটা ছিল।
তো পুরোটা ময়দার লুচি খেয়েছে,
তারপরে ময়াম দেওয়া ছিল একেবারে ভয়ঙ্কর তম।
ময়াম ছিল ভালো করে খেয়ে সব। বাবাকে না করলাম অল্প খেতে, খেলো একটু বেশি পরিমাণের তুলনায়, ব্যাস যাবে কোথায়।
আমার ময়দা
সকাল থেকে না খেয়ে, কালকে খেয়ে আজকে না খেয়ে,
মানে ভাবছে 1960 সালে এখনো বাস করছে, 60-70।
ব্যাপার না, সকলেরই পেটটা ভার হয়েছে। ওই জন্য
তাই?
সোমকে দিব।
আমি সকালে আজকে সোমকে লুচি দেবো ভেবেছিলাম, তারপরে দেখলাম না, কালকে লুচি অনেক খেয়েছে, আজ খেতে হবে না ভাই লুচি, আবার শরীর খারাপ করবে।
আচ্ছা। হুম হুম। ওই জন্য লুচিতে এখন এই বাঙালিদের আর কি, বিশেষ করে বাঙালিদের আমি বলছি, ওই ময়দার সঙ্গে একটু আটা পাঞ্চ করে লুচি,
হ্যাঁ হ্যাঁ, না,
কালকে আটা দাওনি?
না, টোটালি ময়দা।
পিওর ময়দা।
পিওর ময়দা।
ও, না দিলে আবার আটা রেখে।
আর সবচেয়ে ভালো আটার লুচি, সবচেয়ে ভালো, কিছুই হয় না, কিছুই হয় না।
ওটা খেতে ভাল লাগে, ময়দা লুচি খেতে ভাল লাগে। তবে লুচি মানে ডিপ ফ্রাই তো শরীরে ক্ষতি তো করেই।
হ্যাঁ, ওই যেটা বললে আটার লুচি যেটা বললে ওটা কিচ্ছু হয় না,
তবে ইদানিং আমাদের লুচি খাওয়া খুবই কমে গেছে।
হুম
কেন আমরা খোঁজে আটার লুচি হয়,
হুম
ইয়ে
বুঝলে তো?
হুম
গ্যাস অম্বলটা হয় না, কিন্তু তেলটা সেই তেলই যায়, তেলটাই যায়।
আমাদের যেমন ছোট ছোট ওই যে আমাদের রুটি হয়, বাড়ির রুটি যে কোনো হয়, এই আমাদের লুচি হতো
হুম হুম।
ওরকমই
ওখানে ওই বড় দুটো করে দুটো করে আটার লুচি
আটা দিয়ে।
এত বড় বড়, মানে তেলে ভাজা আটা দিয়ে।
টিফিনে টিফিনে,
নন বেঙ্গলি বেল্টে, নন বেঙ্গলি বেল্টে ওরা ময়দা খায় না, ওরা আটা খায়।
আর এক কাপ করে চা। খুব ভালো। হ্যাঁ,
ওদের লুচি আটা, পরোটা আটা, সবে তো ওরা আটাই খায়। আর ময়দাটা হচ্ছে ভয়ঙ্কর বাজে জিনিস শরীরের পক্ষে। এই যে মোমো খায়,
সে কি? আরে তাহলে ওই যে ছোলে বাটোরা,
হুম,
হ্যাঁ ভালো না, ওগুলো ভালো না খেতে।
ওই ছোলে বাটোরা তো সবই ময়দা। বলছো নন বেঙ্গলিরা খায় না, ওগুলো তো নন বেঙ্গলি বেল্টেরই খাবার।
ওটা তো ওরা রেগুলার খায় না, না রেগুলার বেসিসে যে
কে বললো?
আমার তো মনে হয় হ্যাঁ মোটামুটি রেগুলারই খায়, ওই একদিন
পুরি খায়।
হ্যাঁ, দিল্লি ফিল্লি নর্থ ইন্ডিয়াতে ম্যাক্সিমামই ছোলে বাটুরে, ছোলে ভাটুরে সব জায়গায়।
দুদিন বাদ দিয়ে দিয়ে ঘুম। হ্যাঁ, ওটা একটা নেশা ওদের, সন্ধ্যার সময় বেরোলো, খেয়ে চলে আসলো।
তবে তবে সে আসানসোলে মনে নেই, ওই কি যেন মাধুরীতে ছোলে বাটুরে, ওখানে ঢোকা মানেই ছোলে বাটুরে খেতে হবে।
হ্যাঁ, না ওখানে ঢোকা মানে আর একটা ব্যাপার আছে, কন্ট্রোল থাকে না পয়সাটা, দুটো 10 টাকা।
হ্যাঁ, না আসানসোলে তখন যাওয়া মানে মাধুরীতে ঢোকা, আর মাধুরীতে ঢোকা মানেই হচ্ছে ছোলা ভাটুরে খাওয়া।
হ্যাঁ, দুটো খাওয়া মানে পেট ভরা, পেট ভরলি।
একদম হেভি টেস্ট মানতে হবে।
আর কলিয়ারির ভিড়।
ওহ কি ভিড়, লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হতো, তারপরে গিয়ে টেবিলে বসা।
আর ঢোকার মুখে গাঁ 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 করে আগুন জ্বলছে, মানে তাপে ওখানেই করছে।
সে ওইখানেই
বাবারে কি গান করছে,
ওই গান, ওই যে গান, কি বাপরে বাপ, সবাই পালাবে, পালা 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 রে
দাদা ও বলিস না।
গান জুড়েছে গ্রীষ্মকালে ভীষ্মলোচন শর্মা।
পালা,
আওয়াজখানা দিচ্ছে হানা দিল্লি থেকে বার্মা।
বাপরে। ও হো হো, সব কবি, গায়ক, সাহিত্যিক, এ কে নেই এখানে? ও সবাই উপস্থিত।
না না তুমি খাও, তুমি খাও।
ধন্য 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 হে।
কেমন লাগছে কুমড়োটা? ভালো করে বলো, ভয় পেয়ে যাবে তো সবাই।
না বললে আবার মুশকিল, মুশকিল আছে না, ভালো
না মুশকিল না, আমি তো বললাম
না ওই জটা যে মানে ওই ডাঁশা টাইপের কুমড়োগুলোতে খেতে ভালো হয়, টেস্ট ভালো হয়।
না না রেঁধেছে ভালো।
এটাতে জলই বেরিয়েছে, আমি জলই দেইনি একদম।
কেউ জিজ্ঞাসা করেনি জল বেরিয়েছে কি, ভালো হয়েছে তো বললাম।
আরে কেমন হয়েছে বলো ঠিক করে। একটু মাছের গন্ধ লাগছে বলে আমার ভালো লাগছে।
একটু
তবে কুমড়োর এরকমই তরকারি করবো এবার, রুটি দিয়েও খাওয়া যায়।
হাড্ডি কোথায় গেল? মাথার তো কোনো
এই যে দাদা খাচ্ছে ডাল আর করমড়ি আলু ভাজা দিয়ে। এই যে দাঁত খুলে যাবে কিন্তু।
এই হাড্ডিটা কোথায়?
আর আজকে তো চাটনি করতে পারিনি, হয়নি। তো মা তারপর মনে করলো যে ফ্রিজে একটু চাটনি আছে কালকের, এই যে এইটুকুনি, তো আমি তো খেতে পাচ্ছি না, একটুখানি নিলাম, আর মা পুরোটা খাবে কারণ ঠান্ডা, আমার ঠান্ডা খেলেই দাঁতে লাগছে ভীষণ, তো একটু চাটনিটা খেলে বেশ ভালো লাগে, তাই এইটুকুনি আমি নিয়েছি, এইটুকুনি। আর এটা পুরোটা মা খেয়ে নেবে। চলো খাওয়া হয়ে গেল। পেট ভরেছে? মাথায় হাত কেন? পেট ভরেছে?
কার আমার? হ্যাঁ আমার পেট ভরেছে।
হ্যাঁ। রসগোল্লা খাবে?
কেউ দিল না। না আমি আর
বললাম যে
কেউ দিল না, কে?
খাবো না, আমি
হাত ধুয়ে নিয়ে নাও টেবিল।
হাত ধুয়ে নিতে হবে।
আর খাবো না এখন, আর ও বেলা খাবো।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, উঠে আমি উঠে দিচ্ছি, দাঁড়াও।
ফ্রিজে না, ফ্রিজে দে, হাত দিয়ে।
এই যে রসগোল্লা দিচ্ছি,
ঝোল ঝোল
ঝোল নিজে চেপো বসে বসে, ভুলে গেছি আমি, যা খেয়েছে ওখানে। আর এই তোমরা রসগোল্লা খাচ্ছ, খাও, সন্দেশটা আমি খাবো।
এই সন্দেশ আমি খাবো।
না তোমরা, আমি রসগোল্লা খাবো না।
সবাই একটা করে সন্দেশ তো খাবে, অনেকগুলো সন্দেশ এনেছে, অনেক বড় প্যাকেট তো দেখলাম।
না তুমি খাবে না মিষ্টি? কেউ না। আমি রসগোল্লা ধরবো না, ধরে শুধু দেবো, খাবো না। আমি সন্দেশগুলো সব খেয়ে নেবো। হ্যাঁ সন্দেশটাই ভালো।
তো ওইসব হবে না, একটা করে খাবো আমরা, তারপরে যা বাঁচবে খেয়ে নেবো।
রসগোল্লা সন্দেশ কিচ্ছু চাচ্ছে না কেউ। দেখো আমি কোল্ড ড্রিঙ্কস খাবো না বলে দিয়েছি।
কোল্ড ড্রিঙ্কস আমি তো খাই না, তার বদলে একটা রসগোল্লা সন্দেশ, একটা সন্দেশ
আমি তো খাইনি, ধরিনি।
খাবে কি, তোর তো দাঁতে কুটকুট আছে।
খাবে।
চম্পকা আজকে এক বছর
চালু, ও একদম চালু জিনিস।
হাতে চিনি মিলিয়ে খাচ্ছে, তা খাবেটা কি?
আজকে এক বছর ওই যে আইসক্রিম
হ্যাঁ, নিয়ে আসবো আজকে।
আর খাবো না,
অনেকে খাবে না।
হুম।
খাবো না।
এর আগে আইসক্রিম আমি তো খেলাম না, আমার কাশি খুব।
বন্ধ করে দিয়েছো?